নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার কাছে অনেক পেশেন্ট আছেন যারা সাইটিকা ব্যথা নিয়ে আসে, তারা বলে কি জন্য হচ্ছে, কেন হচ্ছে। তো আজকে বলবো যে এই সাইটিকা ব্যথা বা সাইটিকা পেনটা কারণ কি। দেখুন, সাইটিকা হচ্ছে একটা মানবদেহের সবচেয়ে দীর্ঘতম নার্ভ বা দীর্ঘতম স্নায়ু। এটা সাধারণত মেরুদণ্ডের নিচের দিক থেকে শুরু হয় এবং নিতম্ব এবং পায়ের মাঝখান থেকে গিয়ে এটা শেষ হয়। তো সাইটিকা পেন হলো নর্মালি এই যে সাইটিকা নার্ভ বরাবর যে পেনটা হয়, যে ব্যথাটা হয়, সেটাকে বলা হয় সাইটিকা পেন। সোজা কথায় সাইটিকা সাধারণত পেনটা পিঠের নিচের অংশ থেকে শুরু হয় এবং নিতম্ব পায়ের দিক দিয়ে গিয়ে শেষ হয়, এবং এটা ব্যথাটা অনুভূত হয় অনেকটা ছুঁচ ফোটার মতো, এবং যখন পেন হয় বেশ যন্ত্রণা হয় এবং একটা অসাড় ভাবও অনুভূত হয়। নর্মালি বলবো যে কারণটা কি, এই সাইটিকা পেনের অনেকগুলো কারণ থাকে। তো একদম যে মেইন কারণগুলো সেটাই বলবো। একটা প্রথম বলবো স্লিপ ডিস্ক। কোনো কারণে আঘাত লেগে বা কিছু হলে স্লিপ ডিস্ক বলে একটা রোগ ইয়ে হয়, ইনজুরি হয়, তো সেটার জন্য হতে পারে। এছাড়া স্পাইনাল স্টেনোসিস বলে একটা হয়, সেটার জন্য হতে পারে। পিআইভিডি বা প্রোল্যাপসড ইন্টারভাল ডিস্ক বলে একটা হয়, সেটার জন্য হতে পারে। এছাড়া কোনো কারণে স্পাইনালে যদি টিউমার থাকে, সেই স্পাইনাল টিউমারের জন্য হতে পারে। এবং পাইরিফর্মিস সিনড্রোম বলে একটা ডিজিজ হয়, সেটার জন্য আপনার সাইটিকা প্রবলেমটা হতে পারে। এবং চোট বা আঘাত লাগা থেকে অনেক সময় মানে সিএফএস বলে একটা প্রবলেম শুরু হয় আর কি, সেটাকে বলা হয় কডা ইকুইটা সিনড্রোম। এটা হলেও অনেক সময় এই সাইটিকা পেন হতে পারে। নর্মালি এই সাইটিকা পেনে যখন যন্ত্রণা হয়, খুবই অস্বাভাবিক যন্ত্রণা হয়, এবং নর্মালি হচ্ছে আমরা এটাকে মেনটেন করার জন্য কিছু এক্সারসাইজ দিয়ে থাকি, কখনো কখনো ডাক্তারবাবুরা কিছু পেন কিলার ইউজ করে থাকে, তো দিয়ে ইনিশিয়ালি এটাকে ঠিক করে দেওয়া যায়। তো এই হচ্ছে কি সাইটিকার কারণ। এর পরবর্তী ভিডিওতে আপনাদের বলবো যে সাইটিকা এই যে পেন বা এই সাইটিকার যে প্রচন্ড ব্যথা, এর থেকে আপনারা মুক্তি পাবেন কি করে। নমস্কার।